তুমি যে কখন এসে মন চুরি করেছ, ও মা ও মা, ও এই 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 কি হয়েছে হয়েছে
এই এই তোর মন চুরি করছি কবে আমি? হ্যাঁ, কবে মন চুরি করছি?
কি?
তোরে আমার বাপের জন্ম তো আমি কোনোদিন দেখি নাই।
হ্যাঁ,
তোর মন চুরি করছি মানে? ও রাস্তাঘাটে মেয়ে মানুষ দেখতেছো আর ইমপ্রেস করার জন্য মন চুরি করছে কইতাছো না?
কার প্রেস?
ইমপ্রেস করো তুমি আমাকে, ইমপ্রেস।
কার প্রেস? কার প্রেস? আমার আমার খালুর প্রেস আছে, ওখানে আমরা ছাপাই সব যা ছাপানোর।
এই কি এর প্রেস প্রেস করছ? কি এর প্রেস?
আপনি তো কইলেন প্রেস করার জন্য, আমাকে প্রেস লাগবে না, খালুরটাই হইব, একটা প্রেসের খরচ আছে।
আচ্ছা থাক, কথা ঘুরাস।
ঘুরামু কথা কেমনে ঘুরামু?
তাই তো কথা ঘুরাইতেছিস তো।
কথা কথা ঘুরানো যায় নাকি?
তুই আমারে মন চুরি করে কই, আমি কখন মন চুরি করছি? এই তোর কোনে মন চুরি করছি? মন চুরি করার জিনিস?
কই চুরি করছে কে?
তাই তো তুই কইলি কে জানি তোর মন চুরি করছি? তোর মন চুরি করার জিনিস ছোট লোকের বাচ্চা।
কে কে ছোট লোক? কে ছোট লোক?
এই তুই ছোট লোক না,
পাঁচ ফিট এগারো ইঞ্চি কয় ছোট লোক?
এই এই ছোট লোক সেই ছোট লোক না, তুই হলো একটা ইতর, বদমাশ, টাউট, লোফার, লাঙ্গা।
কা কোন লাঙ্গার মানেনটা
এই স্যার, এই কথা বুঝছ না, বাংলা বুঝছ না?
মানেন কেন আপনি মিয়া ফাজিল বেডি?
এ তোর তুই কারে ফাজিল কস?
কারে কমু
তুই কারে ফাজিল কইতাছস? আমি ফাজিল না তুই ফাজিল?
তুই?
আমি রাস্তাতে যাবার লিগে নইছি, তুই আমারে দেখে কইতাছস মন চুরি করছে। এই তোর কবে মন চুরি করছে আমি? হ্যাঁ, তোর আবার মন আছে রে, তোর নাগাল মানুষের আবার মন আছে। থাপ রে কান পট্টি লাল করে আলাম।
আমার আমাকে সব আছে, আমাকে সব আছে, আমাকে মন আছে, অর্থ আছে, সম্পদ আছে, ধন সম্পত্তি সব আছে।
এই তোকে ধন সম্পত্তি দুয়া পানি খাকাত আমার কাছে কসকে।
তা তা ফাজিল কোন কি?
কি হয়েছে? কি হয়েছে?
এ আপনার কি হয়?
এ আব্বা
আমি এই মানে এই চিনিস?
কে শর্ট করে দিব হালার বালা হাতচোর বেটা? কি মায়া জন্ম দিছ বেটা?
জন্ম দিছি মানে আমি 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 জন্ম দিছি।
সিজারে জন্ম দিছ না ডাইরেক্ট জন্ম দিছ? তো কে দিছে?
হ্যাঁ, ওর মা দিছে।
ওর মা দিছে, ওর মারে তুই বাধা দিলি না কা বেটা?
হ্যাঁ, এই কোন বংশের মেয়ে জানিস?
নাটকির বউ কোন বংশ?
হ্যাঁ, সবচেয়ে সেরা বংশ, হ্যাঁ, খন্দকার বংশ।
কোন বংশ? সেরা বংশ, সেরা আমার বংশ হয় বেটা। এ এই যে গন্ধকার খন্দকার
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা থাক আব্বা, তুমি কও তো আমি কোনদিন কোন মানুষের কোনটা চুরি করছি?
নিয়ে আইছে।
আর এই স্যার আমার কইতেছে আমি নাকি মন চুরি করছি। আমি জীবনে কোনদিন কোনটা বলাই কারো?
কি এরে চোর কইছস? এই আমার আমার মেয়ে চুরি করছে, এই কোনোদিন কারো কিছু চুরি করে নাই, আর তুই কইস মন চুরি করছিস। এই তোরে তোরে আমি ঠ্যাঙ্গাবো, বাঁশ তলা দিব।
এ নাটকির বউ, আমি তো বাইশ ডলার তোর তোরে দিমু আর তোর মায়েরে দিমু। নাটকির বউ, আমি কি কইছি? আরে মন চুরি করার কথা কইছি?
কি কইছ?
এ নাটকির বউ বুইরা খাটাস, হুরির পুত হৌরের পুত।
আবার
আমি হলো ইয়ে গান গাইতেছি, সিনেমার গান, তুমি যে কখন এসে মন চুরি করেছো। তোর মায়া আমার গলায় ফটাস ফটাস করে তিনটা থাপ্পড় দিছে রে নাটকির বউ, তিনটা দিছে হালা বলা। এই আমি গান গাইতেছি, গান বুঝিস না, সিনেমা বুঝিস না, না।
কথা আজও তা রয়েছে আমার স্মৃতিতে গাথা।
কি ছিলে আমার।
তুই কেন আমার জীবনটা নষ্ট করলি? কি কারণ, কি অপরাধে আমার জীবনটা এরকম তছনছ করে দিলি তুই?
আমি আবার তোমার জীবন কখন নষ্ট করলাম? তুমি আর আমি তো সুন্দর করে সংসার করতেছি, ভালো মতোই তো আছি। কি কয় সব? আমি জীবন নষ্ট করবো কে?
ও ভুইলা গেলি, বিয়ে করছস, বাসর করছস, তার মানে বাচ্চা কাচ্চাও মনে হয় আছে ওখানে, তাই না?
বিয়া, বাসর, বাচ্চা, হ্যাঁ পাগল হয়ে গেছে তুমি। এসে কি বলে এইসব?
আমি পাগল হয়েছি তাই না?
তো
বাবা খুব ভালো লাগলো, আসল জায়গায় হাত দিতে না দিতেই আমার পাগল বানাই ছাইড়ে দিলা। আল্লাহ জানে সরাসরি যদি ওই জায়গায় আমি যাই তাইলে আমার কি বানাইবা তুমি।
কোন জায়গা,
C C C C C C, আমার ভাব তো অবাক লাগতেছে, এত বড় একটা বিষয় আমার থেকে গোপন করছো তুমি।
কি বিষয়,
কেন ওই বেটির লগে বাসর করস নাই? ওই বেটির লগে বাসর কইরা আবার বাসরের কথা ভুলা যাস নাই? এখনই তো ওই বেটি বলতে বলতে গেল এদিক দিয়া।
কার লগে বাসর করছি?
কার লগে? ওই বেটির লগে। আমার জীবনটা কেন নষ্ট করলি ক? কি কারণে আমার জীবনটা নষ্ট করলি?
আমি ওই পেটির লোক বাসর করি, তোমার কি কইলো?
ওই বেটি একটু আগে এই দিক দিয়ে বলতে বলতে গেল।
কি কি ওই বেটির তো চিনি না।
ওই বেটির চিনো না?
না।
তাহলে একটু আগে বলতে বলতে গেল কেন?
ভাই, ভাই,
হ্যাঁ আমি।
এদিকে আন তো।
আসেন আসেন আসেন, বইলা যান, সত্য ঘটনাটা বইলা যান।
কি হয়েছে?
আমার কাছে অস্বীকার করতেছে,
আইতাছি আইতাছি। কি হয়েছে?
উনি নির্দোষ, এক্ষুনি প্রমাণ হবে।
আইতেছে আইতেছে।
অসুখ।
কি হয়েছে?
এই শালি, এই তোর লগে আমার কি কি এর বাসর হইছে?
এই শালা, তুই আমার মারলি কি রে?
ওই
ডাইকা না তুই আমার মারলি কি জন্যে? হ্যাঁ
আপনার লগে আমার কবে বাসর হইছে? কোন সময় বাসর হইছে?
বাসর মানে? আমি তো কিছুই বুঝতে পারতাছি না এগুলো কথা।
কিসে কিছুই বুঝতে পারতেছ না মানে?
তুই আমার মারলি কি জন্যে?
এ শালি, তাহলে তোর লগে বলে বাসর হয়েছে, আমার বউ কইতা তোর লগে বাসর হইছে। কি আর বাসর করছি তোর লগে? তোরে আমি চিনি।
কই আমি তো এই সবের কিছু জানি না, আমার এসব কেন বলতাছ?
হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি, আমি জানি আমার সামনে এত নাটক করতে হইব না।
কে ওইটারে দিব নাকি একটা?
দুইজনের চোখে চোখে কথা হইছে যে
এ কি কইতাছে এসব?
আরে না, আপনি আমার এই মারছেন, আবার আমার বউরে মারবেন, কোন ধরনের বেয়াদবি এটা?
আমি কিছুই বুঝতে পারতাছি না আল্লাহ গো। আমি এই দিক দিয়ে সিনেমার গাইতে সিনেমার গান গাইতেছিলাম, আমি কে অপরাধী স্বপ্নের গান তোরা শুনোস নাই কোনোদিন? হ্যাঁ কি ছিল আমার? কোনোদিন শুনোস নাই তোরা?
আমি সিনেমার গান গাইতে যাইতেছিলে? ও সরি আপা।
ও কি মাল মাইরি কে?
হুম, শালা চিটিঙ্গে, চোখটা নামা।
ওটা তোর বৌদি।
না, ও তোমার বৌমা।
আমার হুম আমার মানে তো
ম্যাডাম এক্সকিউজ মি।
বলুন।
নেবেন নাকি?
নেব। জানোয়ার কথাকারের
সম্পর্কে ঢুকতে হবে, দিদি বোন এই সম্পর্ক আর কি।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
Excuse me.
হ্যাঁ বলুন।
নেবেন নাকি বোনটি?
নেব। জানোয়ার কথাকার।
নেবেন শব্দটা বলা যাবে না, অন্যভাবে। Excuse me.
হ্যাঁ বলুন।
দেবো নাকি?
তুই কি দিবি রে? আমি তোকে দিচ্ছি।
হ্যালো
স্যার, নোচে বলছি।
হ্যাঁ নোচে, বল বল বল, তাড়াতাড়ি বল।
সাংঘাতিক কাণ্ড ঘটে গেছে।
কে আছে?
ও কালীঘাট মেট্রো স্টেশনের বাইরে।
হ্যাঁ? কি কালীঘাট মেট্রো? কি আছে কি আছে?
একটা লাশ পড়ে আছে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
কি ভক্তিভরে যোগ্য হচ্ছে তাই না ম্যানেজার বাবু?
అదిగో స్టేజ్ ఎక్కుతున్నాడు. ఎవరికి వాళ్ళు జాగ్రత్తగా ఉండండి, పిల్లలు ఉండే వాళ్ళు మరింత జాగ్రత్తగా ఉండండి. Presenting to you Kalakeya Prabhakar.
यार इतना छोटा किसका होता है? इतने बड़े बड़े होते हैं।
ऐसे तो नहीं होता है।
रानी से पूछ जाके कितना बड़ा होता है।
मेरी सुन तो।
देखा आपने लापरवाही।